আজ এই ভিডিওতে ভারতের সেরা 15 জন স্টারের ধর্ম নিয়ে কথা বলবো, যারা একটা সময় টিকটকে খুব বেশি পপুলার ছিল, কিন্তু এখন ইনস্টাগ্রামে তারা খুব বেশি পপুলার। চলুন তাহলে জেনে নিই এইসব পপুলার স্টার কে কোন ধর্ম থেকে বিলং করে। ভিডিও শুরুতেই একটা কথা জানিয়ে দিই, এই ভিডিওতে কোনো ধর্মকে ছোট করে বা কোনো ধর্মকে বড় করে দেখানো হয়নি, তাই খোলা মনে ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। Number 15, Nisha Guragain. Nisha Hindu ধর্ম থেকে বিলং করে। নিশার জন্মস্থান হলো নেপাল, কিন্তু বর্তমান সময়ে মুম্বাই শহরে থাকে। Number 14, Beauty Khan. Beauty Khan মুসলিম ধর্ম থেকে বিলং করে। বিউটি খানের জন্মস্থান হলো পশ্চিমবঙ্গ, বর্তমানে এখানেই থাকে সে। Number 13, superstar Dewasi. Dewasi Hindu ধর্ম থেকে বিলং করে। সুপারস্টার দেওয়াসির আসল নাম হলো রূপেশ দেওয়াসি। দেওয়াসির জন্মস্থান হলো রাজস্থান, বর্তমানে মুম্বাই শহরে বসবাস করে। নাম্বার 12, গারিমা চৌরাশিয়া ওরফে গিমা আশি। গিমা হিন্দু ধর্ম থেকে বিলং করে। গিমার জন্মস্থান হলো উত্তরাখণ্ডের হরিদ্বার, বর্তমান সময়ে দিল্লিতে থাকে। Number 11, Angel Roy. Angel Roy Hindu ধর্ম থেকে বিলং করে। অ্যাঞ্জেল রায়ের জন্মস্থান হলো মুম্বাই, কিন্তু একটা সময় এরা পশ্চিমবঙ্গে বসবাস করত, এখন বর্তমানে মুম্বাই শহরেই থাকে। নাম্বার 10, হাসনাইন খান। হাসনাইন খান মুসলিম ধর্ম থেকে বিলং করে। হাসনাইনের জন্মস্থান হলো উত্তরপ্রদেশে, কিন্তু বর্তমান সময়ে মুম্বাই শহরে বসবাস করে। নাম্বার 9, রোহিত ঝিঞ্ঝুরকে। রোহিত হিন্দু ধর্ম থেকে বিলং করে। রোহিতের জন্মস্থান হলো গুজরাট, আর বর্তমান সময়ে রোহিত এখানেই থাকে। নাম্বার 8, আবেজ দরবার। আভেজ মুসলিম ধর্ম থেকে বিলং করে। আভেজের জন্মস্থান হলো পাঞ্জাব, কিন্তু বর্তমান সময়ে মুম্বাই শহরে বসবাস করে। নাম্বার 7, আরিশফা খান। আরিশফা খান মুসলিম ধর্ম থেকে বিলং করে। আরিশফার জন্মস্থান হলো উত্তরপ্রদেশে, কিন্তু বর্তমান সময়ে আরিশফা মুম্বাই শহরে বসবাস করে। নাম্বার 6, avneet kaur. Avneet Kaur শিখ ধর্ম থেকে বিলং করে। আভনীতের জন্মস্থান হলো পাঞ্জাব, কিন্তু বর্তমান সময়ে সাময়িকভাবে মুম্বাই শহরে থাকে। নাম্বার 5, mr faisu বা faisu 07। Faisu মুসলিম ধর্ম থেকে বিলং করে। ফাইসু জন্মগ্রহণ করে উত্তরপ্রদেশে, কিন্তু খুব ছোটতে মুম্বাই চলে আসার কারণে অনেকেই ভাবে মুম্বাই শহরে জন্মগ্রহণ করেছে, কিন্তু ফাইসু আসলেই উত্তরপ্রদেশে জন্মগ্রহণ করে আর বর্তমান সময়ে সে মুম্বাই শহরে বসবাস করে। নাম্বার 4, riyaz Aly. Riyaz Aly মুসলিম ধর্ম থেকে বিলং করে। রিয়াজের জন্মস্থান হলো পশ্চিমবঙ্গ, কিন্তু রিয়াজ পশ্চিমবঙ্গের এমন একটা শহরে বসবাস করে যাকে বেশিরভাগ মানুষ ভুটানের অংশ ভেবে থাকে, কিন্তু অফিসিয়ালি এটা ভারতের অংশ। তাই রিয়াজ নিজেকে যদিও ভুটানের বাসিন্দা বলেও তারপরেও আমি বলবো সে ভারতীয়, কারণ জায়গা হলো আমাদের ভারতের অংশ। তাই আমি রিয়াজকে সর্বদা পশ্চিমবঙ্গের বলে থাকি। এতে আপনার কি মতামত নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। যেহেতু ল্যান্ড আমাদের, তাহলে সেই ল্যান্ডে বসবাসকারী মানুষকেও আমরা ভারতীয় বলতে পারি কিনা কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। নাম্বার 3, Anushka sen. Anushka হিন্দু ধর্ম থেকে বিলং করে। অনুষ্কার জন্মস্থান হলো ঝাড়খণ্ডের রাঁচি শহর। বর্তমান সময়ে অনুষ্কা মুম্বাই শহরে বসবাস করে। নাম্বার 2, jannat zubair রেহমানি। জান্নাত মুসলিম ধর্ম থেকে বিলং করে। জান্নাতের জন্মস্থান হলো উত্তরপ্রদেশের লখনৌতে, কিন্তু বর্তমান সময়ে জান্নাত মুম্বাই শহরে বসবাস করে।
Number 1, Danish Zehan. Danish মুসলিম ধর্ম থেকে বিলং করে। দানিশের জন্মস্থান হলো মহারাষ্ট্রের মুম্বাই শহরের কুল্লাতে। বর্তমান সময়ে দানিশ আজ আমাদের মাঝে নেই, তারপরেও আমরা তাকে এখনও মিস করি। আচ্ছা, এই লিস্টে আপনার পছন্দের কেউ ছিল নাকি? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন তার নাম, আর যদি না থেকে থাকে তার নামটাও অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমাদের এই চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করুন, কারণ এইসব স্টার রিলেটেড ভিডিও এই চ্যানেলে এখন আসতেই থাকবে।